আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 1971 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার জন্য ভারত আমাদেরকে সাহায্য করেছে। দেশ ভাগ হওয়ার জন্য বাংলাদেশকে ভারত সাহায্য করছে। এখন কি ভারত ভাগ হওয়ার জন্য মণিপুরকে আমাদের সাহায্য করা উচিত না? বাবরি মসজিদের মতো ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, আল্লামা সাঈদী সাহেব বলছিলেন। ঠিক তারই প্রতিফলন এখন শুরু হইতেছে। সারা ভারতবর্ষ জুইড়া চলতেছে সহিংসতা আন্দোলন। তবে বাংলাদেশের লুৎফুজ্জামান বাবররে যদি মুক্ত করা হয়, তাহলে ভারতের যে কী অবস্থা হবে তা আসলে ভাবা যায় না। আসল কথা হইল যে আল্লামা সাঈদী সাহেব যে উক্তিটা বলেছেন, বাবরি মসজিদের মতো ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে, ঠিক তারই প্রতিফলন এখন দেখা যাচ্ছে। তবে যতটুকু আশঙ্কা করা যায়, ভারতের মণিপুর রাজ্যটা খুব শীঘ্রই ভারত থেকে আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। এই ভারত আজকে বাংলাদেশের 27টা রাজ্যের সমান ভারত কিভাবে এত বড় হইল? ছোট্ট ছোট্ট দেশগুলারে দখল কইরা অন্যায়ভাবে আজকে ভারত কলাফুইলা গাছ হইছে। তবে এই গাছ থাকবে না, খুব শীঘ্রই সারা ভারতবর্ষ জুইড়া কঠিন থেকে কঠিন সহিংসতা শুরু হবে। সারা ভারতবর্ষ আস্তে আস্তে কিভাবে আলাদা হয়ে যাবে চিন্তাও করতে পারবে না ভারত। ভারতের প্রত্যেকটা অঞ্চল, প্রত্যেকটা অঞ্চল আস্তে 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 ভাগ হবে। আর এটার জন্য বাংলাদেশকে সাহায্য করতে হবে ভারতকে, যেন তারা দ্রুত আলাদা হয়ে যায়। আর সেটার জন্য বাংলাদেশে এখন দরকার লুৎফুজ্জামান বাবরকে, যিনি তাদেরকে 10 ট্রাক অস্ত্র দিয়ে সাহায্য করতে চেয়েছিলেন। তাকে এখন বর্তমানে ভারতের জন্য খুবই প্রয়োজন যে ভারত দ্রুত আলাদা হয়ে যাক। ভারতের প্রত্যেকটা অঙ্গরাজ্যগুলা একেবারে আলাদা আলাদা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা খুব শীঘ্রই এই প্রতিফলন দেখা যাবে। আমরা বাংলাদেশও চাই ভারতের প্রত্যেকটা রাজ্য ভাইঙা টুকরা টুকরা হয়ে যাক।
এটা সময়ের দাবি। মানুষ আস্তে আস্তে বুঝবে অবশ্যই যে এই ভারত আমাদেরকে জোর কইরা দখল কইরা তাদের অঙ্গরাজ্য করছে। ত্রিপুরা থেকে শুরু হবে। আসলে শুরুটা হওয়ার কথা ছিল আসাম থেকে। ইনশাআল্লাহ ত্রিপুর থেকে শুরু হয়েছে। ত্রিপুর, আসাম, পশ্চিমবঙ্গ এগুলা সবই বাংলাদেশের সাথে ছিল। এগুলা বাংলাদেশ থেকে দখল করে নিছে ভারত। এরকম অনেক রাজ্য আছে যেগুলা ভারত অন্যায়ভাবে দখল করে নিছে। খুব শীঘ্রই এই রাজ্যগুলা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে, স্বাধীনভাবে বসবাস করবে। এই প্রত্যেকটা রাজ্য খুব শীঘ্রই আলাদা হবে, আমি চ্যালেঞ্জ করে বললাম। দেখবেন ভারত জুড়ে কত বড় একটা সহিংসতা শুরু হয়ে যায়। এখনই যেটা শুরু হয়েছে, আস্তে আস্তে এটা গোটা ভারত বিশ্বতে শুরু হয়ে যাবে। দেখেন আপনারা।